হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের ঘুরতে নিয়ে যাব ঝিনাইদহ জেলার সুন্দর একটি ব্রিজে, যে ব্রিজ সম্পর্কে অনেকেই হয়তো জানেন না। চলেন আজকে ঘুরে দেখি সেই সুন্দর ব্রিজটি।
হাই, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার একটা অন্যতম সুন্দর ব্রিজে। এই ব্রিজের নাম গবরাপাড়া সেতু। এটা ঝিনাইদহ জেলার ডাকবাংলা বাজারে অবস্থিত। ভাইয়ারা একটু এদিকে আসেন।
ভাই, বাসা কোথায় ভাই?
এই তো ভাই, বাসা এখানে।
পাশেই।
ভাই, ব্রিজটার নাম কি?
এই ব্রিজটার নাম গবরাপাড়া সেতু ব্রিজ।
গবরাপাড়া সেতু, আচ্ছা।
আর এটা নবগঙ্গা ব্রিজ, আমি আছি দেখলাম।
এই গবরাপাড়া সেতুর নিচ দিয়ে বয়ে গিয়েছে নবগঙ্গা নদী। এই নদীর উপরেই দাঁড়িয়ে আছে এই সুন্দর ব্রিজটি। এই ব্রিজটি বর্তমানে আপনার ডাকবাংলা টু হরিণাকুণ্ডে যাওয়ার জন্য অনেক মানুষের উপকার এসেছে। এই ব্রিজটি আসলেই অনেক সুন্দর, ঘোরার জন্য একটা সুন্দর প্লেস হতে পারে। ধন্যবাদ।